তো গাইস দেখতে পাচ্ছ আমার অর্ডার চলে এসছে, আমি এবার অ্যাকসেপ্ট করছি। এই তো এবার যাবো, এখানে নামটা দেখতে পাচ্ছ। তো গাইস অর্ডার তো চলে এসছে, এবার গাড়ি লক করে দিয়ে আমরা দুইজন বেরিয়ে পড়বো। ওই যে ভাইজান আছে, তো চলো। আর এদিকে সহেল বসে আছে, ওই দেখো সহেলের কাছে নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি ও কী করছে। তো গাইস দেখো সহেল অর্ডার নিয়ে চলে এসছে।
কটা কি নয় যাইস তো? নয়ে নয় যাবি তো?
হ্যাঁ নয় যাবো। তোর কটা?
আসবো না, নয় যাবো। যে
দেখো ওরও নটা হয়েছে অর্ডার আজকে, মানে এখন নিয়ে যাচ্ছে, আর আমি ওখান থেকে নিয়ে যাব নয় নাম্বার।
মা বলার কাছে যাচ্ছি আমি, ফিনটাস বুঝলে, মা বলার পাশে।
তো রেডি হয়ে গেছে যাবে বলে। গাইস আমার অর্ডার পড়েছে একদম ফাঁকা মাঠে, রুম নাম্বার তো কিছু দেখাচ্ছে না, শুধু লোকেশনটাই দেখাচ্ছে। দেখা যাক গিয়ে কি হয়, তোমাদেরকে দেখাবো কোন জঙ্গলে যাব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর সহেল এখনই বেরিয়ে চলে যাবে। এই রেস্টুরেন্ট থেকে নিয়ে যাবো, ভিতর থেকে। ম্যানেজার বাবু দাঁড়িয়ে আছে, আর এই যে ভিক্ষার ঝোলা হাতে। গাইস চলে এসেছি, এইটা হলো কোড নাম্বার ষাট চোদ্দো, এখান থেকে নেব। এই যে ম্যানেজার, এখানে নাম্বার লিখে দিলাম। ইস অর্ডার নিয়ে চলে এসেছি। ওই যে বড় থালাতে কি আছে জানি না, আর এই দুটো প্যাকেট আছে। ফাঁকা মাঠ থেকে অর্ডার এসছে, তো গাড়ি রেডি, এবার পিক আপ মেরে দেবো। এই দেখো কনফার্ম, দেখতে পাচ্ছ লোকেশন চলে এসছে। দেখো রুম নাম্বার টুম নাম্বার কিচ্ছু নেই, লোকেশন দিচ্ছি কুয়েত ফান্টারে। এই তো যাচ্ছে, সার্চিং হচ্ছে, এই তো এখানে দেখাচ্ছে। তো চলো চার kilometre, তো যাওয়া যাক।
Now turn right and then turn right onto twelfth Street.
চলো গেট মার দো। গাইস গাড়িতে উঠে পড়লাম, লোকেশন রেডি, মিউজিকও রেডি, আর আমার সাইয়ারাও রেডি। তো চলো যাওয়া যাক।
السيارة.
সাইয়ারা, এই দেখো গিয়ার পড়ে গেল ডিতে। এবার যাবো, এই দিক দিয়ে রোড ধরবো, শর্টকাট মারবো। তো চলো ফাঁকা মাঠে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভিউ দিচ্ছে এখানে।
Now turn slightly left.
আর আমরা যে এই জোনে আছি, মানে এখানে শুধু restaurant, এখান থেকে সবাই order নিয়ে যায় আর আমরাও নিয়ে যাচ্ছি।
After two hundred meters, turn right onto twentieth Street.
এই যে এখন বাজে রাত এগারোটা পনেরো, ঠিক আছে? তো যা रहे अभी, ये देखो गड्डी आ गया।
Now turn right.
তো চলো अभी বন্ধ করো। তো গাইস দেখতে পাচ্ছ পুরো কি আর বলবো, মরুভূমিতে ঢুকে পড়েছি। ওখান থেকে অর্ডার দিয়েছে তাই যাচ্ছি। এই যে লোকেশন যাচ্ছে দেখাচ্ছে, এখন সঠিক হবে কি তা বলতে পারছি না, সঠিক হওয়ার চান্সটা বেশি আছে। আর এদিকে দেখো ঘেরাঘুরি সব। চলো যাওয়া যাক লোকেশনে। বন্ধুরা একটাও গাড়ি চলছে না, অর্ডারটা কোথায় পড়েছে ঠিক সঠিক বলতে পারছি না, এখানে গিয়ে তাদেরকে পাবো কি তাও জানি না।
After three hundred meters, you will reach your destination. The destination will be on your right.
তো আমি লোকেশনে নিয়ে যাচ্ছি। এই যে আর দুশো মিটার, দুশো মিটার আছে, সামনে গিয়ে রাইট সাইড হবে হয়তো। গালাত আ গয়া কিয়া। তো গাইস দেখতে পাচ্ছ আমরা পুরো ফাঁকা এলাকা এলাকাতে আছি, এখানে কোনো গাড়ি নেই। এইদিকে আর্মি ক্যাম্প অফিস, এদিকেও আর্মি ক্যাম্প অফিস। তো মাঝখানে আমরা এসেছিলাম, ওই সামনের দিকে ছিলাম, তো ওখান দিয়ে লোকাল লোকেশনে ভুল দেখাচ্ছিল, তো ওখান দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে এইভাবে এসেছি, এইভাবে তো এই রোডে এসেছি। এখানে আর্মিদের সাথে কথা বলি দিয়ে তারপরে এখানে এসে মালটা খাবারটা নিয়ে গেল। মানে শুধু পাক দিয়েছি আর কি গোল রাউন্ডে, বারো কিলোমিটার শুধু ঘুরে বেরিয়েছি। এইরকমই হবে গাইস, কিছু করার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো চলো বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে।